তোমার মস্তক উপরে সর্পময় দেখি গো, সে ও দেখিয়া ভয় লাগে গো।
আমি তোমার বেহুলা, আমার মস্তকে তুমি কোথায় থেকে সর্প পাচ্ছ?
ওই তো, ওই তো তোমার মস্তকের উপরে সর্প।
না গো না, তোমার ভুল ধারণা। হয়ে তুই সর্প নয় গো অভাগিনী প্রাণনা, মস্তকের সিঁদুরের জ্যোতি জ্বলে গো, মস্তকে সিঁদুর জ্যোতি জ্বলে গো প্রাণনা, মস্তকের সিঁদুর জ্যোতি জ্বলে।
কি বললে বেহুলা?
হ্যাঁ, এই যে তুমি পরেছ সিঁদুর, এই সিঁদুরের জ্যোতি জ্বলছে।
ও, ওই সিঁদুরের জ্যোতি জ্বলে, তাই দেখে আমায় ভয় হয়, তাই না?
হ্যাঁ সত্যি, এসো না।
না না, ওই তো তোমার তোমার গলার উপরে সর্প, তোমার গলার উপরে সর্পময় দেখি গো, সে ও দেখিয়া ভয় লাগে গো, সে ও দেখিয়া ভয় লাগে বা হিয়ার ঝি, সে ও দেখিয়া ভয় লাগে গো। ওই তো তোমার গলার উপরে সর্প কিলকিল করে আমাকে খেতে আসছে। তুমি আমার কাছে এসো না, তুমি দূরে সরো না।
এই তোমার ভুল ধারণা। সর্প কোথায় থেকে আসবে? এই বাসর ঘরে বলো।
ওই তো তোমার গলার উপরে সর্প।
কে দোনা কে দোনা স্বামী, এই না বাসর ঘরে, এ তো সর্প নয় গো অভাগিনী প্রাণনা, গলার ওই গজ মতি গো।
কি বললে বেহুলা? ওই তোমার গলার গজমতির জ্যোতি জল জলে করে জলে বলে, তাই দেখে আমায় ভয় হয়, তাই না?
সত্যি। হ্যাঁ গো, এবার তুমি আমার প্রণাম নাও।
এসো বেহুলা, এসো। না, তুমি আমার কাছে এসো না, তুমি আমার কাছে এসো না।
ওগো কি হয়েছে বলো না।
ওই দূরে সর দূরে সর, নাই আসিও কাছে।
না গো না, এসো।
তুমি আমার কাছে এসো না, না। দূরে সর দূরে সর, নাই আসিও কাছে।
কেন?
তোমার হস্তের উপরে সর্পময় দেখি গো, সেও দেখিয়া ভয় লাগে গো।
সর্প কোথায় আছে বলো?
ওই তো, ওই তো, ওই তো তোমার হস্তের উপরে সর্প কিলবিল করে আমায় গ্রাস করতে আসছে।
এই তো আমার হাতের চুড়ি ছমছম করে বাজছে।
তাই তো বলি প্রিয়া, তুমি আমার কাছে এসো না, তুমি আমার কাছে এসো না।
কে দোনা কে দোনা স্বামী, এই না বাসর ঘরে। এ তো সর্প নয় গো অভাগিনী প্রাণনাথ, হাতের ওই হাতের চুড়ি চলে গো।
কি বললে বেহুলা?
হ্যাঁ,
ওই তোমার অষ্ট অলঙ্কারের জ্যোতি জল জল করে জ্বলে, তাই দেখে আমায় ভয় হয়, তাই না?
জ্যোতি জ্বলছে সত্য। হ্যাঁ, এবার তুমি বসো, আমি তোমায় প্রণাম করব।
বেশ,
এবার ভয় লেগেছে বুঝি?
না
আর ভয় লাগে না?
না তো
আমি মনে করছি আবার ভয় লাগছে।
না,
শোনো, এই বাসর ঘরে শুধু তুমি আর আমি।
সত্যি বলেছ।
তোমার পিতা মানে আমার শ্বশুর ঠাকুর আমায় বলে গেছে এই একটি নিশি এই বাসর ঘরে যাপন করতে, কিন্তু কিভাবে আমরা একটি নিশি যাপন করবো বলো?
কেন গো? আমরা এই বাসর ঘরে পাশা খেলতে খেলতে আমরা সারাটা নিশি যাপন করে নেব।
পাশা?
হ্যাঁ গো।
পাশা আবার কি?
কেন?
তোমার বাবার বাড়িতে তোমার বৌদিরা তোমাকে পাশা খেলা শিখায়নি?
না তো।
ও, আমি যদি তোমায় শিখিয়ে দিই তাহলে তুমি পারবে?
হ্যাঁ, তুমি শিখিয়ে দিলে আমি পারবো।
বেশ, আমাদের কাছে পড়েই থাকবে, বুঝতে পেরেছো?
হুম। ও মানে পণ ধরা ধরি, তাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা বলো, তুমি যদি হেরে যাও তাহলে তুমি আমায় কি দেবে?
আমি যদি হেরে যাই তোমাকে কি দেবো জানো? এই তোমাকে অষ্ট অলঙ্কার তৈরি করে দেব।
অষ্ট অলঙ্কার দিয়ে সাজিয়ে না রাখবে?
হ্যাঁ হ্যাঁ,
অষ্ট অলঙ্কার দিয়ে তো ভরিয়ে দিয়েছো, আরো দেবে?
আরো দেব।
বাহ বাহ, খুব সুন্দর। আর আমি যদি হেরে যাই?
হ্যাঁ হ্যাঁ, তুমি যদি হেরে যাও তাহলে তুমি কি দেবে?
কিছুই দেব না।
এটা পণ রাখা হলো।
আমি আবার কি দেব? আমার কাছে কিছুই নাই।
তাহলে পাশা কিভাবে খেলবে বলো?
আমার কাছে যা আছে সবই তো তোমার, তা আমি তোমায় কি দেবো বলো?
আমার থাকলেও পণ ধরতে হবে।
পণ ধরতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমি যদি হেরে যাই তুমি যা চাইবে আমি তোমায় তাই দেবো।
কথা দিলে? দেখো বেহুলা, এই বাসর ঘরে তুমি আর আমি আর কেউ নাই।
না,
তুমি বাসর ঘরে কথা দিয়েছো, তুমি যদি এই পাশা খেলায় পরাজিত হও তাহলে আমি যা চাইবো তুমি তা দেবে, তাই তো?
হুম,
বেশ, তাহলে পাশা খেলায় তো কড়ি লাগবে।
কড়ি লাগবে, বুঝেছি। ওই যে আমাদের চারপাশে প্রহরীগণ আছে, তাদের কাছে নেব, হবে না?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই হবে না কেন?
তাদের কাছে আমরা পণ নেব, তাহলে আমাদের পাশা খেলা হবে।
হ্যাঁ।
বেশ। ও শ্যাম গো তোমার সঙ্গে খেলিব খেলিব গো পাশা, খেলিব খেলিব গো পাশা, এই না বাসর ঘরে আজ পাশা খেলবো গো স্বামী, স্বামী গো আজ পাশা খেলবো গো স্বামী। স্বামী গো তোমার সঙ্গে খেলিব খেলিব গো পাশা, খেলিব গো পাশা এই না বাসর ঘরে, আজ পাশা খেলবো গো স্বামী, ও স্বামী গো, আজ পাশা খেলবো গো স্বামী। তুমি যাও ছেলেদের দিকে, আমি যাবো মেয়েদের দিকে।
বেশ যাও।
বেশ যাও, সবাই যেটা পারবে দান করবে। এই যে দেখো, এই প্রহরীদের মধ্যে একটা মেয়ে ছেলে সখী আমায় 10 টাকা দিয়েছে।
আর এদিকে আমার সখা পূর্ণ 10টি টাকা দিয়েছেন, আর একটি সখা পূর্ণ 10টি টাকা দিয়েছেন।
যে আসনে দান করেছে মা মনসা দেবী তার মনের আশা পূর্ণ করবে।
জয় মা মনসার জয়।
একলা পেয়েছি হেথায় পালাইয়া যাবে কোথায়, একলা পেয়েছি হেথায় পালাইয়া যাবে কোথায়, চতুর্দিকে ঘেরে গো রাখবো, চতুর্দিকে ঘেরে গো রাখবো সখী সবে মিলে আজ পাশা খেলবো গো স্বামী, ও স্বামী গো, আজ পাশা খেলবো গো স্বামী। একলা পেয়েছি হেথায় পালাইয়া যাবে কোথায়, একলা পেয়েছি হেথায় পালাইয়া যাবে কোথায়, চতুর্দিকে ঘেরে গো রাখবো, চতুর্দিকে ঘেরে গো রাখবো চোখ সবে মিলে আজ পাশা খেলবো গো স্বামী। আসতে এদিকে এক বাবা তাই 1 টাকা দান করেছে, আর দানকে শুদ্ধ করার জন্য 9 টাকা করেছে দক্ষিণা। তাই যেই আসনে দান করেছে ওগো মা মনসা দেবী, সেই আশা তুমি পূর্ণ করো, এই কামনা করি তোমার চরণে। জয় মা মনসা দেবী। একলা পেয়েছি হে থাই, পালাইয়া যাবে কোথায়, চতুর্দিকে ঘেরে গোরাঙ্গ, চতুর্দিকে ঘেরে গোরাঙ্গ, সখী সবে মিলে আজ পাশা খেলবো গো স্বামী, ও স্বামী গো, আজ পাশা খেলবো গো স্বামী। কি গো, তোমাকে কেউ দিচ্ছে না? দিচ্ছে না,
কেন গো? আমাকে তো দিচ্ছে আমার সখারা।
সব খুচরো পয়সা, আর আমাকে সব নম্বরই দিয়েছে।
হ্যাঁ। ও, তোমার সখীরা সবাই ভালো।
তাহলে দেখি তোমার কত হয়েছে, আমি গুনবো।
আমার গুনবে? ও
ও গুনছে তো। কার বেশি ছিল, ওর না আমার? ওনার বেশি ছিল না আমার? কার বেশি টাকা ছিল, আমার না আমার ছিল?
ঠিক আছে, তোমার যখন কড়ি বেশি ছিল তাহলে পাশা পড়াও, কে জিতে কে হারে।
হ্যাঁ ঠিক আছে, পাশে নিয়ে এসো।
হ্যাঁ।
নাও, আগে আমি চালাবো কিন্তু। তুমি চিট নেবে না পট নেবে?
আমি পট নেব।
আমি চিট নেব।
বেশ,
এই চিট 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 চিট।
এ পট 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 পট, জয় শিব শম্ভু। বেহুলা,
আমি তাহলে হেরে গেলাম।
হ্যাঁ, তুমি যখন হেরেছো তুমি তো কথা দিয়েছো কি বাসর ঘরে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমায় তাই দেব।
কি কি নেবে বলো? কি নেবে? চুড়ি নেবে? আমার এই মালাটা নেবে?
না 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 না,
কোমরে বিছাটা নেবে? পায়ের তোড়া নেবে? তাহলে কি নেবে বলো?
আমি তোমার কাছে কি চাই জানো?
বলবে তাহলে তো।
আমি তোমার কাছে আজ চাই রতি সিঙ্গার।
এ তুমি কি বলছো?
হ্যাঁ গো।
না, নিশি প্রভাত হলে তুমি যা চাইবে আমি তোমায় তাই দেব।
না না, তুমি তো বলেছিলে ওগো স্বামী, এই বাসর ঘরে পাশা খেলায় যদি আমি হেরে যাই তবে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
তাহলে তুমি শুনবে না?
না এসো।
দাঁড়াও, তুমি নেবেই প্রেম সিঙ্গার, তাই তো?
হ্যাঁ।
আমি তোমায় দেব, কিন্তু তোমার কাছে কটি প্রশ্ন করব, প্রশ্নের উত্তর তুমি যদি দিতে পারো তাহলে তোমায় আমি প্রেম দেব।
কি বললে?
হ্যাঁ।
এই পাশা খেলায় হেরে গিয়ে তোমার কাছে রতি সিঙ্গার চাইছি, তুমি বলছো প্রশ্ন করবে?
হ্যাঁ।
বেশ, তুমি প্রশ্ন করো, আমি তোমার প্রশ্নের উত্তর দেব।
তুমি বড় পণ্ডিত, আমি ভালো জানি, চারটি প্রশ্নে উত্তর স্বামী বলো আমি শুনি। তুমি বড় পণ্ডিত, আমি ভালো জানি, চারটি প্রশ্নের উত্তর স্বামী বলো আমি শুনি। সংসারের মাঝে নাথ কি বা কালো রয়, বলো বলো গো নাথ শুনতে ইচ্ছে হয়।
কি বললে বেহুলা?
তুমি বলতে পারবেই না।
কি?
চারটি কালোর নাম বলো।
ও চারটি কালো, চারটি কালোর নাম বলে হয়ে যায়।
বলো।
কালো কোকিল কালো আরো কালো বেনি, তার চাইতে অধিক কালো তোমার চোখের মুখ।
কি?
তোমারও প্রশ্নের উত্তর দিলাম যে আমি, আলিঙ্গন দেহ প্রিয়ে তুমি আমার।
সংসারের মাঝে হে নাথ কি বা সাদা রয়, বলো বলো গো নাথ শুনতে ইচ্ছে হয়।
কি বললে বেহুলা?
চারটা সাদার নাম বলো।
ও চারটা সাদার নাম, ও কালো হয়েছে আবার সাদা।
হ্যাঁ বলো।
তাই শুনুন, বগ সাদা দুগ্ধ সাদা আরো সাদা শঙ্খ, তার চাইতে অধিক সাদা তোমার মুখের দম। তোমার প্রশ্নের উত্তর দিলাম যে আমি, আলিঙ্গন দেহ প্রিয়ে ভুলিয়ে জানা।
শোনো, এই আলিঙ্গনটা সকালে নিলে হবে না, যখন আমরা রাজপ্রাসাদে যাব তখন দেব।
না না,
সত্যি
কামাননে আমার কহিছে পরাণী, আলিঙ্গন দিয়ে প্রিয়ে জুড়াও পরাণ খান। ওগো বেহুলা, কামি জ্বালা যে ভীষণ জ্বালা, আমি যে সহ্য করতে পারি না গো।
ছেড়ে দাও। শোনো না, বললাম তো ছেড়ে দাও না।
এসো না
নিশি প্রভাত হলে তোমায় আমি প্রেম আলিঙ্গন দেব, সত্যি বলছি।
না, তুমি এসো বেহুলা, আমি যে সহ্য।
না
বেহুলা তোমার এক এক করে প্রশ্নের উত্তর দিলাম, তুমি তো বলেছিলে কি এক এক করে প্রশ্নের উত্তর দিলে আমি তোমায় প্রেম আলিঙ্গন দেব, কিন্তু দূরে কেন? এসো।
বললামই তো এখন না।
না, এসো এসো বেহুলা, এসো আমার কাছে, এসো এসো।
না ওই আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না নাথ গো, আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না নাথ গো।
না না, আমি তোমার কোনো কথা শুনবো না বেহুলা, এসো আমার কাছে, এসো এসো আমার কাছে।
ও গো কাঁচা শশা খেলে না তো মুখে লাগে কষ, পাকাইয়া খেলে না তো মুখে ভরা রসিয়া। আমায় ছেড়ে দাও।
না না না, তোমার কত ও গো কাঁচাতে খাইলে কুমড়ো পিয়ে বড় স্বাদ হয়, ও গো পাকায়ে খাইলে কুমড়ো টক হয়ে যায়।
না, সত্যি বলছি ছেড়ে দাও।
এসো ও গো বেহুলা, কচিতে যদি কুমড়ো খাওয়া যায় অতি সুন্দর লাগে, তাই না?
বলো। না গো না,
আর যদি কুমড়ো পেকে যায় তা কি লাগে জানো? টক লাগে।
ওটাই খেতে ভালো লাগে।
না গো, টক কুমড়ো খেতে ভালো লাগে না, কচিতে কুমড়োটা খেতে ভালো লাগে। তাই তো তুমি ওই সোয়াশের জালি, এসো এসো তুমি আমার কাছে এসো।
না, আমায় ছেড়ে দাও।
না না,
সকালে দেবো, সকালে বললাম।
তোমার কোনো কথাই আমি শুনবো না বেহুলা।
ওই আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না না তো।
বলো বেহুলা, তুমি আমায় ইচ্ছাই রতি সিঙ্গারা দেবে কিনা?
না, আমায় ছেড়ে দাও।
আমি যে কাম জ্বালা সহ্য করতে পারি না। এসো এসো তুমি আমার কাছে এসো, এসো তুমি আমায় ধরে দাও, এসো বেহুলা, এসো এসো তুমি আমার কাছে এসো এসো।
বাঁচাও,
সে কি হে কি আমি দর্শন করি, আজ যদি বাসর বাড়ি অপবিত্র হয়ে যায়, কোনোদিন হবে না মামা কার্য সিদ্ধি।
একটিবার তুমি রক্ষা করো।
তাই এই মুহূর্তে লক্ষিন্দর অঙ্গ হইতে কম্বান করলাম হরণ, দিলাম খুদারি।
এসো।
এ কি হয়ে গেল?
আমি যে আর সহ্য করতে পারি না গো,
কি হচ্ছে তোমার বলো না?
আমি যে আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না বেহুলা,
এমন কি হয়েছে তোমার বলবে তো?
আমি যে বড় ক্ষুধার্ত। দাও না এই বাসর ঘরে আমায় তুমি কিছু খেতে দাও না গো।
ওগো, এই বাসর ঘরে তো কিছুই নেই, আমি তোমায় কি খেতে দেবো বলো?
রন্ধন কর প্রিয়ে গো, ক্ষুধা নলে দহিছে পরা।
ওগো কোথায় পাবো চাল স্বামী, কোথায় পাবো ডাল, কি দিয়ে করিব রন্ধন বলো না আমার।
কি বললে? ওগো মঙ্গলার চাল গোটাল, মঙ্গলার হারি, অতি যত্নে তৈরি করো বেহুলা সুন্দরী।
বেশ, তুমি যা যা বলেছো আমি সবকিছু দিয়ে রন্ধন করব, তুমি একটু বিশ্রাম করো, আমি রন্ধন করে নিয়ে আসছি।
বেশ বেহুলা।
বেশ, এই তো চাল আছে, এই চাল দিয়ে আমি রন্ধন করব। রন্ধন করি এই না বাসর ঘরে, হইয় কি ও আরে, রন্ধন করি বাসর ঘরে। এক 50 ব্যঞ্জন করিলাম আমি।
রন্ধন রন্ধন করে নিয়ে যাব আমি। এক পঞ্চাশ ব্যঞ্জন করিলাম আমি রন্ধন রন্ধন করে খেতে দেব আমি। রন্ধন করি লোহর বাসর ঘরে, ও কি ও হরে, রন্ধন করি লোহ বাসর ঘরে। এ কি, আমার স্বামী তো ঘুমিয়ে পড়েছে। ওগো, একটিবার যাবো না? দেখো তোমার জন্য রন্ধন করেছি। এ কি, সে তো উঠছে না। না, আমি তার কাঁচা ঘুম ভাঙাবো না। এই রন্ধন করা খাবার আমি ঢেকে রেখে দেব, যখন স্বামী উঠবে তখন আমি নিজে হাতে তাকে খাইয়ে দেব। আমি রেখে দিই। তার চরণ তলে বসে আমি চরণ সেবা করব, দেখি কতখানি পর উঠে।
মনসামা মনসামা নাগের জননী মনসামা, মনসামা মনসামা নাগের জননী মনসামা, মনসামা মনসামা নাগের জননী মনসামা।